Oh no! পঞ্চায়েতের গেটে প্ল্যাকার্ড ঝুলিয়ে গেট অবরুদ্ধ করে বিক্ষোভ দেখানোর পর এবার রাস্তা কেটে রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের মূলত রাস্তার দাবিতেই লাগাতার বিক্ষোভ বিক্ষোভের ছাত্রা পঞ্চায়েতের সলুয়া গ্রামের ঘটনা আমরা দেখেছিলাম পঞ্চায়েতের গেটে প্ল্যাকার্ড ঝুলিয়ে গেট অবরুদ্ধ করে গ্রামের মানুষ বিক্ষোভ দেখিয়েছিল এরপর সেই গ্রামবাসীরা এবার রাস্তার কেটে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো মূলত রাস্তা তৈরির টাকা বরাদ্দ হওয়ার পরেও রাস্তা তৈরি না হওয়ায় বিক্ষোভ গ্রামবাসীদের তাদের দাবি ছাত্রা পঞ্চায়েতের পাপিলা থেকে শামাদ মন্ডল বাড়ি পর্যন্ত আঠাশ লক্ষ টাকার অধিক বরাদ্দ হয়েছিল রাস্তা তৈরির জন্য এবং পঞ্চায়েতের তরফ থেকে বোর্ড লাগানো হয় কিন্তু তারপর এক বছর কেটে গেলেও সেই রাস্তা তৈরি হয়নি দিন দিন ভোগান্তি বেড়েই চলেছে এলাকার মানুষের এলাকার মানুষ রাস্তায় তৈরি কথা বললে সদোত্তর পায় না মেম্বার বা প্রধানের কাছ থেকে এরপর গতকাল ক্রুদ্ধ গ্রামবাসীর চাত্রা পঞ্চায়েতের গেটে প্লাকার্ড ঝুলিয়ে গেট অবরুদ্ধ করে রাস্তার দাবিতে বিক্ষোভ দেখায় সেই সময় বাদুরিয়া থানার পরিশেষে তাদেরকে বুঝিয়ে আশ্বস্ত করে ঘেরাও মুক্ত করে কিন্তু বিক্ষোভকারীরা সদুত্তর না পেয়ে এক প্রকার মনে ক্ষোভ দিয়ে পঞ্চায়েতের সামনে থেকে তারা চলে যেতে বাধ্য হয় কিন্তু তারপর তারা গ্রামের রাস্তা কেটে সে একই দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় তাদের দাবি অবিলম্বে যে টাকা বরাদ্দ হয়েছিল সেই টাকার কাজ সম্পূর্ণ করতে হবে টাকা তৎসুপ করা চলবে না আর এই বিষয়ে ছাত্রা পঞ্চায়েতের প্রধান বলেন রাস্তা খারাপ হয়েছে আমরা রাস্তা তৈরি করে দেব এমনিতেই রাস্তাটা বর্ষায় খারাপ হয়ে গেছে তার উপর রাস্তা কেটে দিলে সমস্যা আরো বাড়বে রাস্তা কাটাকে আমি সমর্থন করি না রাস্তা কেটে গ্রামের মানুষ ঠিক করেনি এলাকার মানুষের দাবি খারাপ রাস্তা ঠিক করতে হবে আমরা রাস্তা ঠিক করে দেব কিন্তু তাই বলে রাস্তা কেটে আইন হাতে তুলে নেওয়াটা ঠিক হয়নি রাস্তাটা হওয়ার জন্য এজন্য আমরা বিকল্প দেখাচ্ছি কি হয়েছে রাস্তায় মানে প্রতি বছরই তো এই ছেলে স্কুল যেতে খুব অসুবিধা হয় নিজেদেরও যেতে অসুবিধা একটা পেশেন্ট যে মানে অসুস্থ থাকে তারও যেতে অসুবিধা প্রেগনেন্ট মানুষ তাদেরও যেতে খুব অসুবিধা হয় এই রাস্তা দিয়ে রাস্তা হয় না প্রতি বছরই আমরা চাইছি রাস্তাটা যাতে মানে ভালো হয় আপনার নাম কি আমরা পঞ্চায়েতে গিয়েছিলাম গ্রামের মেম্বারকে আমরা জানিয়েছি যে আমাদের রাস্তা হচ্ছে না আপনারা কি যাবেন মেম্বার আমরা কিছু করতে পারছি না তুমি করো যা গিয়ে তোমরা নিজেরা গাছ নিয়ে করো পঞ্চায়েতে গেলাম প্রধান বলছে যে আমার কিছু করার নেই যখন হওয়ার রাস্তা তখন হবে সেই সময় যাচ্ছে আমরা রাস্তা দিয়ে কোনো বাচ্চা স্কুলে যেতে পারে না রাস্তা দিয়ে প্রতি বছর ঘুরে যায় কত মানুষ অসুস্থ মানুষ ডাক্তার বাড়ি যেতে পারে না বুকিগুলো রাস্তা থেকে বাড়ি থেকেই মারা যায় এখানে গ্রামে থেকে এমন অবস্থা হয় আমরা চাইছি গ্রামে উন্নয়ন হোক রাস্তা হোক এবং প্রধান এই যে রাস্তা স্যাংশন হয়েছিল যে টাকা মেরে দিয়েছে কেন রাস্তা হয়নি টাকাটা কোথায় গিয়েছে কে খেয়েছে আগে সেই হিসাবটা হোক আগে আগে রাস্তা চাই আমরা গ্রামে সবার উদ্যোগ রাস্তাটা আগে চাই দুর্নীতি রাস্তা দিয়ে যাই একটা রাস্তা দিয়ে মেম্বার আমাদের বলেছে আমি যেতে তোমরা কেন যেতে পারছো না মেম্বার কি করে যায় আমরা রাস্তা দিয়ে দেখি গের অনেকটাও যেতে পারে না মেম্বার কি করে যাই মেম্বার যাতে দাঁড়াচ্ছে না আমরা গ্রামের মানুষ যাতে একতা হয় যাতে গ্রামের মানুষ সবাই প্রতিবাদ করতে পারে তার জন্য এই কাজ করা হয়েছে আমরা করিনি সবাই মিলে করা হয়েছে গ্রামের মানুষ মিলে অন্য এই না আসতে পারে আমরা কষ্টতে আছি রাস্তাঘাটার বিষয়টা আমার কাছে সেই খবর নেই তবে রাস্তা যদি নিশ্চিতভাবে কোথাও কাটা হয় রাস্তা একে খারাপ বর্ষার জলে ডুবে গিয়ে রাস্তা নষ্ট হয়ে গেছে মানুষের চলাচল ব্যাহত হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে রাস্তা কাটাটা নিঃসন্দেহে ঠিক কাজ না আমরা মানুষের অভাব অভিযোগ সমস্যা সমাধানের জন্য আমরা পঞ্চায়েত ব্লক জেলার সমস্ত স্টেপ মানে স্তরটা বসে আছে আমরা নিশ্চিত সামনের দিনে খুব দ্রবতার সঙ্গে এই রাস্তা আমরা ঠিক করে দিতাম এবং ঠিক করেও দেবো কিন্তু আইন আমরা কখনোই চাই না কোনো মানুষ আইন নিজের হাতে তুলে নিক। এটা আমরা নিশ্চিত রাস্তা যদি কেটে থাকে এটা আমরা তার পক্ষে নেই আপনার নাম আমার নাম আসলামুদ্দিন প্রধান চট্টগ্রাম পঞ্চায়েত